Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে ওই সকাল সাড়ে সাত মানে সাড়ে চারটে। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করেছি। যেহেতু আমি এখন রয়েছি শ্বশুর বাড়িতে আর আমার husband এখান থেকে ডেলি প্যাসেঞ্জারই করছে, তো সেই জন্য ওকে সকালবেলায় তো কিছু টিফিন বানিয়ে দিতে হয়। সেই কারণে আমাকে ঘুম থেকে উঠতে হয় অনেক তাড়াতাড়ি, মানে এরকম যে সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম নাগাদ উঠে ওকে কিছু না কিছু বানিয়ে দিই। তো হালকার মধ্যে যেটা আর কি সবথেকে সহজ, যেটা তাড়াতাড়ি হয়ে যায় সেটাই আমি ওকে বানিয়ে দিই। কোনো দিন ডিমের অমলেট করে দিই, কোনো দিন ছাতু গুলে হয়তো খেয়ে যায় শুধু দেরি করে উঠে পড়ি তাহলে, আর না হলে এরকম স্যান্ডউইচ বানিয়ে দিই, আর না হলে ডিম টোস্ট। তো আজকে আমি চলে এসেছি স্যান্ডউইচ বানাতে। তোমরা তো আমার স্যান্ডউইচ বানানো দেখেছো, তো সেই কারণে আর কি আমি ভিডিওটা আজকে কিন্তু এখান থেকেই শুরু করছি। তো দেখতেই পেলে সমস্ত যে পেঁয়াজকে বলো আর টমেটো স্লাইস করে নিয়েছি, ওদিকে ডিমের পোচগুলো আর কি বানিয়ে নিয়েছি, আর ও নিয়ে এসে আর কি ব্রাউন পাউরুটি। তো এর মধ্যে মেয়োনিজ মাখিয়ে নিয়ে যে প্রসেসটা আমি আগে দেখেছো আমার ভিডিওতে করে থাকি, সেই সেম প্রসেসই আমি করছি, শুধু আর কি ওইটা ছিল রুটিটা সাদা রঙের আর এটা হচ্ছে ব্রাউন। তো এইটাই টিফিন আর কি ও খেয়ে যাবে। আর চা করেছিলাম, সেই চাটা আগে ওর খাওয়া হয়ে গেছে, আর এইটা এখন বানিয়ে দিচ্ছি। এরপরে স্নান টান করে ও এটা খেয়ে বেরিয়ে যাবে। তো এইখানে তো এত সকালবেলা এত তাড়াহুড়ো করে কোনো সেরকম ভালো জিনিস বানানো যায় না, আর সেই কারণে কি করব, তো আমি বললাম যে এই মানে একদম ইজি পদ্ধতিতে এটাই তো একমাত্র করা যায়, তো ওকে আমি টিফিন হিসেবে এটাই করে দিই। তো তারপরে ও চলে যাওয়ার পরে কিন্তু আমি আবার একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপর মেয়ে উঠে পড়েছে, মেয়েকে আর কি চোখ মুখ ধুয়ে দুধ টুধ খাইয়ে চলে আসলাম বিছনা গুছাতে। আসলে শ্বশুরবাড়িতে কিন্তু আমার সেরকম কাজকর্ম কিছু একটা নেই, শুধু নিজের ঘরটাকে একদম পরিষ্কার করে ফিটফাট গুছিয়ে রাখা, এটাই হচ্ছে আমার কাজ। আর আমার হাজব্যান্ডকে টিফিন করে দেওয়া, কারণ রান্নার জন্য তো মাসি আছে, সে রান্না বান্না করে দিয়ে যায়। আর শ্বশুরকে দেখাশোনার জন্যই আর কি তাকে রাখা হয়েছে, সে সমস্তটাই করে। আর কাজের লোকও আছে যে আর কি ঘর ঝাড় দেয়, ঘর মোছে, বাসন মাজে, সেই জন্য আমার সেরকম কোনো কাজ নেই। আমার ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখি, এটাই তোমাদের সাথে এখানে আর কি ভিডিও করে দেখাই, কারণ অন্য কিছু দেখানোর মতো কিছুই নেই সেই কারণে। তো রেগুলার মানে আমার এই কদিনের ভিডিওতে কিন্তু তোমরা এগুলোই দেখতে পাবে।
তো দেখো আমার কিন্তু মশারিটা ভাঁজ করে গোছানো হয়ে গেছে। এবার কম্বলগুলোকে ভাঁজ করে নেব, নিয়ে ভালো করে খাটটা ঝাড় দিয়ে নিয়ে সমস্ত জিনিস গুছিয়ে আর কি জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর দেখো ইদানিং কিন্তু ঠান্ডাটা বেশ কমে এসেছে, আর মানে ভোর রাত্রের দিকে হয়তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে হালকা, তাই জন্য আর কি কম্বলগুলো বার করা হয়ে গেছে বলে আমি আর গুছাই মানে গুছিয়ে ঢুকিয়ে রাখিনি, এগুলোই আর কি গায়ে দিই। আর এই দেখো আমার কিন্তু সমস্ত গুছানো হয়ে গেছে। আর এখন এই যে ঝাড়টা দিয়ে নেব। আর এই ঝাড়ুটা কিন্তু আমার সত্যি খুব উপকার হয়েছে, একটু লম্বা যেমন হয়েছে আর কিন্তু মানে মজবুতও আছে, আর আমার ঝাড় দিতেও খুব সুবিধা। যাই হোক, এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে আমার নেওয়া হয়েছে, খুবই ভালো হয়েছে। আর এই যে এখন ঘর মানে বিছানাটা আর কি ভালো করে ঝেড়ে নিয়ে এই জায়গা জিনিস জায়গায় এক পাশেরটা আগে ঝেড়ে নিয়েছি, এই এক পাশ ঝেড়ে নিয়ে আগে জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে বাকিটা ঝেড়ে নিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আমার আজকের এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো দেখো মোটামুটি খাট কিন্তু ঝাড়া হয়ে এসছে। আর এই যে এই কোলবালিশগুলো এখন সুন্দর করে রেখে দেবো। আর এই যতই আমি খাট ঝাড় দিয়ে রাখি না কেন, পরিষ্কার করে রাখি না কেন, একটু পরে তো দেখতেই পাও আমার খাটের অবস্থাটা। তো যাই হোক, আমি প্রথম দিকে এই যে যতটা পারি আর কি গুছিয়ে কিছুক্ষণ আর কি মেয়ে ওই ঘরে বসে থাকে, খাওয়ার ঘরে ও মোবাইল দেখতে থাকে, ততক্ষণ তো আমার খাটটা আর কি গুছানো থাকে। তো এই দেখো আমার পুরোপুরি খাট আর কি গুছানো হয়ে গেছে। আর এখন হচ্ছে খাটের ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
আমার খাটের ফাইনাল লুক, মানে আমার খাট গুছানো কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিও। তো এখন চলে যাবো এই যে ড্রেসিং টেবিলটা, এগুলো তো একটু অগোছালো হয়ে যায়, সেগুলোকে একটু পরিষ্কার করে সুন্দর করে একটু আরেকবার একটুখানি হালকা হাতে মুছে নেব। যেহেতু জিনিসগুলো আর কি এলোমেলো করে রেখেছিলো সেগুলোকে সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার এই যে মানে ড্রেসিং টেবিলকে ভালো করে হালকা হাতে একটু মুছে নিচ্ছি। যেহেতু এটা ডিপ ক্লিন আমার হয়ে গেছে সেই কারণে এটাকে হালকা হাতে মুছে নিলে কিন্তু হয়ে যাবে। আর এগুলো যদি রেগুলার একটু মুছে রাখা যায় সত্যি ভালো থাকে, কিন্তু আমার তো হয় না, যতদিন থাকি ততদিনই একটু গুছিয়ে রাখা যায়, সুন্দর করে রাখা যায়, কিন্তু চলে গেলে আবার সেই নোংরা হয়ে যায়। তো দেখো এই যে আমার ড্রেসিং টেবিলের ফাইনাল লুক, সবই তোমাদের সাথে শেয়ার করছি। মানে এর থেকে তো অন্য কিছু শেয়ার করার মতো এখানে আমার কিছু নেই, সেই কারণে এই রেগুলার আমি যেভাবে ঘরটাকে গুছিয়ে রাখি এখানে আসার পরে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। আর আমার দেখো আমার বেডরুমটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তোমাদেরকে বলেছিলাম হোম ট্যুর দেবো, কিন্তু সেভাবে আর দেওয়া হচ্ছে না। তো যেটুখানি পারছি আমার রুমের ট্যুরটা, আমার বেডরুমটা আর কি তোমাদের সাথে একটু শেয়ার করছি। পাশে আমার শ্বশুরমশাইয়ের রুমটাও শেয়ার করব। আর তার এই যে দেখো আমার শ্বশুরমশাইয়ের রুমটা মাসি গুছিয়ে রেখেছে, মাসি মাসির মতো করে আর কি গুছিয়ে রেখেছে, কারণ এটা ওনার দায়িত্ব। ওনার মানে ওনাকে রাখা হয়েছিল ওনার মানে শ্বশুরমশাইকে দেখার জন্য, সেই কারণে ওনার ঘর ওনার সমস্ত কিছু গুছিয়ে রাখাটাই ওনার দায়িত্ব, সেই জন্য ওটাই মাসি করে রাখে সকালবেলা ঘুম থেকে উঠে। আর এই দেখো একটা ঝুল বারান্দা আছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো বাইরে ওয়েদারটা আজ খুবই খারাপ, মানে একেবারে মেঘলা করে আছে, সেরকমভাবে রোদ ওঠেনি, আর দু এক ফোঁটাও তো মনে হয় বৃষ্টিও হবে মনে হচ্ছে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমাদের বেডরুম দুটো আর এই ঝুল বারান্দারও একটু ট্যুর দিয়ে দিলাম তোমাদের কাছে, কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে মাসি যেহেতু রুটি বেলছে, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। মাসি কিন্তু রুটি খুব সুন্দর করে, আর মানে একদম নরম তুলতুলে যেমন হয় তেমনি ফুলকো ফুলকো হয়। সেই কারণে ভাবলাম যে তুমি যখন রুটিটা করছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য আর কি করছে, শ্বশুরমশাই আর কি ব্লাড টেস্ট করতে গেছে, সেই কারণে উনি আসলেই সঙ্গে সঙ্গে খাবে, তাই সেইটার জন্য ওনার রেডিটা করে রাখছে টিফিনটা। আর তারপরে তোরা বাকি রান্নাবান্না আছে। আজকে হবে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল আমাদের জন্য, আর শ্বশুরমশাইয়ের জন্য হবে শিম আলু দিয়ে ঝোল। তো দেখো আমি এদিকে স্নান টান করে মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর নিজেও স্নান টান করে চলে আসলাম। আর এই যে ক্রিম ট্রিম মেখে নিচ্ছি, সিঁদুরটা পরে নেবো, পরে নিয়ে চুল টুল আঁচড়িয়ে নিয়ে আর কি একটু রেস্ট নেব। তো মেয়ে আর কি মেয়ের সাথে একটুখানি বসে থাকবো, কিছু ভিডিও আছে সেগুলোকে এডিটিং করব সেই কারণে।
তো আমার মেয়ের অবস্থা দেখতেই পেয়েছে, তোমাদেরকে আগেই আমি বলেছিলাম যে আমার এত সুন্দর করে গুছিয়ে রাখা খাট কিন্তু অগোছালো হয়ে যাবে। তো চুল আঁচড়াতে চলে এসেছি, তার মধ্যে মেয়ে পেন খুঁজে পাচ্ছিল না, আর কি ও পেন দিয়ে হাতে আঁকবে, একটা ডায়েরি দিয়েছি ডায়েরিতে আঁকবে সেই কারণে। তো আমি বললাম চুলটা আঁচড়ে নিই, তারপরে আমি আর কি বের করে দেবো। আর কটা মেকআপের জিনিস মানে ছিল আমার, মানে মেকআপ ব্রাশ, তো সেগুলো ওকে দিয়েছিলাম। আর সেগুলো নিয়ে আর কি আমাকে একটু সাজায়, নিজে একটু সাজে, আবার ওর বাবা যখন বাড়িতে আসে তখন আবার সাজায়। তো যাই হোক, ও এইভাবে আর কি খাটের মধ্যে থাকে, কারণ নিচে আমি খুব একটা নামাই না, বাচ্চাদের হালকা শীতেও কিন্তু ঠান্ডাটা লেগে যায় সেই কারণে। তো সেই জন্য আমি ওকে খাটে রাখারই সবসময় চেষ্টা করি। তো এই যে ও এখন খেলাবাটি খেলছে, আর আমি এই যে চুল টুল মানে আঁচড়ে নিয়ে এই মাসি এসেছিলো, কী মাছ দেবো না মানে কটা মাছ কী কীভাবে কী করব বা ফুলকপি কপিস দেবে সেটাই আর কি জিজ্ঞাসা করতে এসেছিলো। তো সেই কারণে সেটা আর কি মাসিকে বলে দিলাম। আর এদিকে মেয়ের জন্য যে দেখো পেন খুঁজতে বসেছি, তো পেনটা মানে পাওয়ার পরে কিন্তু ও খুবই খুশি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, ও কিন্তু এই নিয়ে সারাদিন থাকে, দুপুরবেলাও থাকে, আবার যখন ভালো লাগে না তখন হয়তো একটু মোবাইল দেখে, আবার যখন ভালো লাগে তখন আবার একটু খেলে, ও এইভাবেই চলে যাচ্ছে ওর দিন। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ের অবস্থা। তো দেখো এই যে বললাম যে পেন নিয়ে আর কি ও ডায়েরিতে আঁকবে সেই কারণে। তো পরে আমি দেখেছিলাম যে ও কিন্তু পায়েও এঁকে রেখেছিলো, একদম পুরো ভূত হয়ে গেছিলো পাটা। তো সেটা দুপুরবেলায় করে রেখেছিলো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ও এইভাবেই খেলাধুলা করতে থাকে। তো আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। দেখো এই যে ফুলকপিকে সেদ্ধ করে নিয়েছে, ট্যাংরা মাছগুলোকেও ভেজে নিয়েছে, আমাদেরটা আলাদা করে নিয়েছে আর শ্বশুরমশাইয়েরটাও আলাদা করে নিয়েছে। ওদিকে মেয়ের মাছের ঝোলও করে নিচ্ছে। আর এদিকে দেখো ফাইনাল খাওয়া দাওয়া, এই হচ্ছে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ, আর করেছিল লাউ চিংড়ি। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।